আমার পেছনের এই বিরল পাখিটাকে একবার সামনাসামনি দেখা প্রত্যেকটা এনিমেল লাভারের স্বপ্ন। হাই, আমার নাম অর্ণব, আর আমার পেছনে যে অসাধারণ সুন্দর পাখিটা দেখতেছেন এটা হলো পৃথিবীর সব থেকে বড় প্যারট প্রজাতি এবং এর নাম হলো হায়ারসিন ম্যাকাও। ম্যাকাও প্যারটের প্রজাতিগুলোর ভেতরে হায়ারসিন আকারে সব থেকে বড় এবং এদের শরীরে অসাধারণ সুন্দর ব্লু ফেদারের কারণে এদেরকে ব্লু ম্যাকাও বলা হয়। শুধুমাত্র সৌন্দর্য না, ব্রাজিলের জঙ্গলের এই ব্লু ম্যাকাওর কাছে রয়েছে পাখি জগতের সব থেকে শক্তিশালী ঠোঁট। আর এই শক্তিশালী ঠোঁট ব্যবহার করে ওরা অনায়াসে ভাঙতে পারে ব্রাজিলিয়ান নাটের মতো শক্ত বাদাম, যে বাদাম একজন পূর্ণবয়স্ক মানুষের কাছে ভাঙা কষ্টসাধ্য ব্যাপার। হায়ারসিন ম্যাকাও বাঁচতে পারে পঞ্চাশ বছরেরও বেশি এবং এরা একটা লাইফ টাইম কোম্পানিয়ন। এই পাখি খুবই বুদ্ধিমান হয় এবং ওরা সলভ করতে পারে ছোট ছোট প্রবলেম এবং ওরা ওদের মানুষ বন্ধুদের সাথে খুবই ফ্রেন্ডলি হয়। আর এই স্বপ্নের পাখিটাকে সামনাসামনি দেখে আমি আমার আবেগ ধরে রাখতে পারলাম না, আমি একদম বাচ্চাদের মতো বিহেভ করতেছি ওদের সাথে। আর যেহেতু ওরা অনেক ফ্রেন্ডলি পাখি, তাই ওরা খাঁচার একদম সামনে চলে।